এই হচ্ছে jessore road, এই যে রাস্তা, দুদিকেই jessore road চলে যাচ্ছে বাড়ির সামনে দিয়ে। এই ফ্রন্ট, এই ল্যান্ড ফ্রন্ট যশোর রোডের থেকে মাত্র পাঁচ সাত মিটার দূরে। পিডব্লিউ ছেড়েই তার ফ্রন্ট শুরু, পিডব্লিউ শেষ, ফ্রন্ট শুরু।
মাল কটা
হুম, গেট লোয়া হয়েছে। এই হচ্ছে ল্যান্ড শুরু আপনার, পুরো চারিদিকে পাঁচিল দেওয়া, অল দিকে পাঁচিল, চারিদিকটাই পাঁচিল দেওয়া, সুন্দর সাজানো।
জানুয়ারি মাসের আগে লেলাই লেলে কি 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 বলছো?
হ্যাঁ, সাজানো বাগান, একটা ঘর আছে ভিতরে, একটা সুন্দর ছোট্ট ঘর। এই যে পুরো ল্যান্ডটা চারিদিকে পাঁচিল দেওয়া, পুরো সাইড পাঁচিল দেওয়া। ভিতরে একটা ছোট্ট পুকুর কাটা আছে, কিন্তু পুকুরটা কোনো দাগের পুকুর নয়, জাস্ট পুকুর করা আছে, দাগে পুকুর নেই, দাগে ডাঙা জমি, ছোট্ট একটা পুকুর আছে। আর পুরো ল্যান্ড। ওই গেট, এই jessore road সামনেই।